এই কষ্ট কইরা?
সকালে একজন আইয়া একবারে বাস টাস পইরা, নিচে পইরা গেছে গা।
হ্যাঁ। ছাত্রনি? ছাত্রনি?
হ্যাঁ?
ছাত্রনি সকালে যে পড়ছে?
হ্যাঁ, ছাত্র।
ছাত্র, রংমালা স্কুলে?
আর পাবলিকও পড়ছে।
রংমালা স্কুলে?
রংমালা স্কুল।
আজকে সকালে না?
আজকে সকালে।
এই জায়গাটার নাম কিতা?
এটা জায়গার নাম হইলো রংমালা।
রংমালা, বৃন্দাবন পাড়া?
না, সরস্বতী পাড়া।
শরৎ চৌধুরী পাড়া। তুই কবে ভাঙছিল, কবে এটা?
কালকা।
না, না, এই
এটা বন্যার সময়ে।
গত আগস্টের বন্যায়?
গতবারের যে কত মাস,
এক বছর উপরে হইছে।
হয়ে গেছে, আমি তো মনে হয় এক বছর। এই বন্যার সিজনে ভেঙে গেছিল এই না। এরপরে নতুন ব্রিজ আইছে, আওয়ার পরে যে ছোট কইরা যে বানাই দিয়ে গেছে ইঞ্জিনিয়াররা, এরপরে আবার জল প্লাট হয়ে গেছে গা। প্লাটের পর এটা কোনো মেরামত করা হয়েছে না। আবার পুনরায় আবার নতুন এই ব্রিজ কর্ম কইয়া তো অহন খনন করতেছে গা।
কিন্তু অহনো কাজ চলছে না।
অহন কাজ চলতেছে।
তুই পাবলিক যাইতে যাইতে তো কষ্ট, বাইক টাইক তো যায় না, বাইসাইকেল?
পাবলিক কষ্ট। আর শুধু আমার ধারণা হইলো, যারা পড়াশোনা করতেছে ছাত্রছাত্রীরা, কেউ আছে ডন বস্কো স্কুলে, কেউ আছে রংমালা স্কুলে, তারা যাতায়াত করতে অনেক অসুবিধা।
তাহলে ব্রিজটার লগে একটা মানে
হ্যাঁ, বাইপাস করার দরকার আছে। এই বাইপাস নাই দেখে তো মানুষ হয়রানি হয়ে গেছে।
বাইপাস আছে, আছে।
সমস্যা তো এটাই।
প্রায় তাহলে 1-1.5 বছর ধরে এমন চলছে না?
হ, হ, হ। প্রায় 1.5 বছর।
আপনারা কি চাইতেছেন এখন?
আমরা চাইতেছি রাস্তা কাজ হোক, ভালোই হোক, তবে একটা বাইপাস কইরা যদি দেই, তাহলে মানুষের উপকার হইবে আর কাজও হবে, এটাই আমরা চাইতেছি।